নিজেরা কাটা ছোড়াছুড়ি করবে। আরে ভেতরে এসে কি দেখছি জালেমরা সব এক জায়গায়। এবার যদি জীবনে বাইরে যেতে পারি, সব বাদ, সব আমরা আগে এক হব। এজন্য চেষ্টা চালাচ্ছে, কিছু কিছু খেয়ে লেগে আছে পেছনে, যারা এতদিন মুনাফিকি করেছে, যারা কওমি জননী নাম দিয়েছে, তাদের কারণে কিন্তু দিচ্ছে না। কত বড় মানুষ, মানে বিবেক কত মরে গেলে এরকম একটা জালেমকে কওমি জননী দিতে পারে। এত দুর্নীতি করেছিল এই দেশে, 350 এমপি তো পালিয়েছে পালিয়েছে, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। কয়েকদিন পরে আবার এসেছিল জোর করে দখল করার জন্য, জনগণ জোতা দিয়ে দিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে, জোতা মেরেছে তাই কি আমার গায়ে লাগে? আরে শয়তান, তোর গায়ে লাগা লাগবে? মানুষ কত নিচে নামতে পারে। ওই জামানায় নবীর সাথে বেয়াদবি করেছিল, এই জন্য আল্লাহ দুইটা পোশাক পরিয়েছে, একটা ভয়ের আর একটা ক্ষুধা। এই জামানায় যারা আল্লাহ নবীর ওয়ারিসদের সাথে খারাপ ব্যবহার করলে, মাওলানা জসিমউদ্দিন রহমানী সাহেবকে জঙ্গি মামলা দিয়ে 10, 11 বছর, 12 বছর পর্যন্ত বিনা কারণে আপনি আটকে রাখেন। এ লোকটাকে এত কষ্ট দিয়েছে, আমরা এক 20 দিন দেখা করেছি তার সাথে, এত কষ্ট দিয়েছে, এক ব্লকে 24 ঘন্টা 5 বছর কারোর সাথে কথা বলেনি। আন্দাজে এক তকমা পেয়েছে জঙ্গি, জঙ্গি কিসের জঙ্গি? সবচাইতে বড় জঙ্গি তো তারা যারা মানুষ হত্যার সাথে জড়িত। এই গণহত্যা এখন প্রমাণ হচ্ছে, সবচাইতে বড় জঙ্গি তারা, এর সাথে যারা জড়িত ছিল। এটা এই বিশ্বে প্রচার করা দরকার যে এরা আসল জঙ্গি। এরা এতদিন এইটা কাজে লাগিয়ে দেশের হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে, আয়না ঘরে রেখেছে। আয়না ঘরে আমারও প্রথমে নিয়ে গিয়েছিল 10 দিন, আমি দেখেছি ওখানে মানুষ কত কষ্ট করে। কারো কারো আমার সন্তান কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 14 বছর পড়ে আছে, দুনিয়ায় কেউ জানে না। এত বড় বড় লোক হয়ে গেছে, এত বড় বড় লোক, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসছে। এত বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে বসিয়ে বসিয়ে লিখে রাখে, ভাঙা ভাঙা অক্ষর, যে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। 1.5 মিনিট 2 মিনিট সময় নেয় টয়লেট করার জন্য, 1.5 মিনিট। পচা ছোলা দিয়ে যেত কয়েকটা সকালবেলা, আর দুপুরবেলা এক পট ভাত দিতেও মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। এত বড় জুলুম করে এখন আবার ওখান থেকে বসে বসে মোবাইলে কথা বলে, জানো কি করেছি যে আমার পালিয়ে চলে আসা, কি করেছেন আপনি বলছেন না? হ্যাঁ? আপনি এখন কি করবেন? আপনি যা করেছেন যদি 100 বার ফাঁসি দেওয়া হয় তাও 10 বার ফাঁসি। কি করেছে?
হ্যাঁ, কে করেছেন এটার সাক্ষী তো আমি নিজে, এটার সাক্ষী মাওলানা মামুনুল হক, এটার সাক্ষী ছিল আর একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে তো লোকটার কত আশা ছিল, কত আশা ছিল, আমার সাথে দেখা হয়েছিল ভেতরে একদিন, কত আশা ছিল লোকটার যে বের হবে কোরআনের ময়দানে আবার কথা বলবে, মিথ্যা কথা বলে তার বের করে নিয়ে ইনজেকশন দিয়ে মেরেছে। আপনি খুনি, যে কয়জন ছিল দায়িত্বে ওদেরকে যদি ওই ডিম দেওয়া যায় ঠিক করে ফেলে, ডিম দেওয়াও লাগবে না। আমার মাঝে মাঝে ডিম নিয়ে এসে বলতে হুজুর এই যে এইটা কি, আবার এই যে বড় বড় অস্ত্র নিয়ে এসে বলছে এইটা দিয়ে আমরা লক করি, রিমান্ডে থাকা যায়। ওদেরকে এগুলো একটু দেখানো দরকার যে বল কেন ইনজেকশন দিলি, কার হুকুমে দিলি, আমার মনে হয় সব বলে ফেলে। আর এখন আবার ও মানে মিথ্যা কথা এই জালেমদের পক্ষে এখনো ছাপাই দেয় অনেকে, যে কি করেছে ওনার পালিয়ে চলে যাওয়া লাগলো, কি করেছে আপনি টের পাচ্ছেন না। আপনার বাপ যদি 14 বছর থাকতো আপনি টের পেতেন। 900-র উপরে বেডিয়ার এখনো পর্যন্ত জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানে না। যারা মাস্টার মাইন্ড তারা তো ঠিক পালিয়ে গেছে, অথচ 900-র উপরে মানুষ। আমার সাথে দেখা হয়েছিল এই পঞ্চগড়ের এক মুরব্বী, এই ছেলে আছে এখন, তাহাজ্জুদ পড়তে ওঠার সময় দেখলাম একটা দীর্ঘ শ্বাস দিতে, আর এক মাস পরে লোকটা রিটায়ার হয়ে যাবে, সারা জীবন দেশের জন্য সব দিয়ে গেল, অথচ 14 বছর জেলে আছে। রাতের বেলা তাহাজ্জুদের সময় দেখলাম একটা আওয়াজ দিত, আমার মনে হয় না আরো সে ধাক্কা দিয়েছে। জালেম এমনি করেছে, কত মানুষের বরদোয়া লিখে আছে আপনি জানেন? আমার ছোট মেয়েটা পর্যন্ত বরদোয়া লিখে আছে, পিছন ভ্যানের সাথে ও ঝুলেছিল, আমার হয়তো দেখেননি। শয়তান পর্যন্ত মনে হয় কেটে ফেলেছে, আর ওই শয়তানদের মন নরমই হয় না। মামলা দিয়েছে, জামিন পাওয়া আমার যদি অধিকার থাকে, অধিকার আছে না, আমার জামিন হবে না। লাল কালি দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক, আমির হামজা, এদের হবে না, কিয়ামত হয়ে গেল হবে না। এত বড় বড় জুলুম করেছে আর এখনো জালেমদের পক্ষে সাফাই গায়। আপনি মানুষ, আপনি জানোয়ার। ওরা নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে ওদেরকে আল্লাহ পোশাক পরিয়েছিলেন, খোদার পোশাক, ভয়ের পোশাক। আল্লাহ এই জামানায় নবীর ওয়ারিসদেরকে অত্যাচার করার কারণে খোদার পোশাক আর ভয়ের পোশাক, বারবার দুর্ভিক্ষের ভয় দেখায়। বিমা কানু ইয়াসনাউন, কারণ তারা যে কাজ করেছিল এই কাজের জন্য আল্লাহ শাস্তি দিয়েছে। এখানে প্রায় 7টা পয়েন্ট ছিল, আমি এখন আর বলতে পারছি না। 45 বাজে, ওখানে যে 7টায় ওঠা লাগবে, প্রায় 40-45 কিলো পথ। আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ। এখন দিলেন, আর একটু আগে দিতে পারলেন না। এই টাকা পয়সা যারা এই মাহফিলের খরচের জন্য দেওয়ার নিয়ত করেছিলেন, যদি বাড়ি নিয়ে যান একটা ক্ষতি হয়ে যাবে। কোরআনের পক্ষে যদি আপনার টাকা খরচ না হয় তো টাকা কি করবেন কি?
দিয়ে যান। যারা টাকা পয়সা নিয়ে এসেছে, ড্রাম দেওয়া আছে, ড্রাম দেওয়া আছে, লোক আছে, অবশ্যই দিয়ে যাবে। 5টা টাকা হলেও যেন আপনার থাকে, নয়তো আপনার ক্ষতি হবে। মহিলা মাহফিলে মা বোনেরা নিজের দায়িত্ব নিয়ে একটু একটু কালেকশন করেন, এনারা যেন ঋণী হয়ে না যায়। আরে ভাই, কোরআনের প্রচারে আপনার টাকা থাকবে না তো থাকবে কোথায়? অবশ্যই দিয়ে যাবেন। আজকের মতো আমার এইটা হলে আমি আরো চালাতে পারতাম। এটা জোর করে জেলা আমির সাহেব নিয়েছিল। আগামীতে আসলে একটার জন্য আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা আমার গাড়ি এই যে বামে বামে এখানে গেটে আছে। আমার জেলখানায় লেখা কিছু বই ছিল, তার মধ্যে একটা বই আছে শিক্ষিত মানুষদের জন্য, বইটা কাজে লাগবে, এখান থেকে নিয়ে যাবেন যাওয়ার সময়। এই যে বামে গাড়িতে আছে, সাদা গাড়িতে। আমি শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এত সুন্দর আয়োজন যারা করেছে তাদের জীবনটাও সুন্দর করে দাও। বড় আশা নিয়ে এসেছিলাম, কোরআনের কথা তোমার বান্দা বান্দিরা শুনছিল। যেভাবে আরম্ভ করেছিলাম আরো কয়েক ঘন্টা আমার সময় লাগতো। আল্লাহর একটা অনুষ্ঠান নেওয়া আছে, এই জন্য আমি শেষ করে দিলাম। যতটুকুই বুঝেছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। মা বোন সহ আমরা যারা এসেছি প্রত্যেককে তুমি সুস্থ রাখো তোমার দ্বীনের জন্য। বড় আশা আকাঙ্ক্ষা, এই দেশে তোমার কোরআন চলছে, এটা দেখে মরা। আল্লাহ 56,000 বর্গ মাইল তোমার আইন দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি সেই তৌফিক দাও। মাহফিলের সভাপতি আহসান হাবিব মাসুদ, আল্লাহ তোমার গোলামকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। আমাদের উস্তাদের উস্তাদ এসেছে হাফেজ মাওলানা হাবিবুল্লাহ ইকবাল, আল্লাহ তাআলা আল্লামা ইকবালের মতো তাকে কবুল করে নাও। যত আলেম ওলামা এখানে বসে আছে, যারাই আমরা এসেছি সবাইকে তোমার হাতে সোপর্দ করলাম। এই টাঙ্গাইলের মাটি তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বামে আছে গাড়িটা, আমি 2-1 মিনিট আছি, এক্ষুনি বেরিয়ে যাব, ওখান থেকে নিয়ে যান, কাজে লাগবে। আসসালাম।
আপনারা এতক্ষণ শুনলেন বিশাল তাফসীর। এই তাফসীরটি অনুষ্ঠিত হলো টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে।
হ্যাঁ, আমাদের শৃঙ্খলার ভাইয়েরা, এই শোনেন, শৃঙ্খলার ভাইয়েরা ওই পলিথিনের ব্যাগ নিয়ে আছে, আপনারা সবাই দিবেন, কেউ মাহরুম করবেন না।
আপনারা এই ওয়াজ মাহফিলে
আমাদের ভাইয়েরা গেঞ্জি পরে আছেন, দেখবেন আপনারা গেঞ্জিটা আগে খুলবেন না, গেঞ্জি পরে আছেন সাদা গেঞ্জি, তাদেরকে দিবেন।
হাজার হাজার মুসল্লি উপস্থিত ছিলেন। এই মুহূর্তে ওয়াজ মাহফিল সমাপ্ত হলো।
বিভিন্ন জায়গাতে আছে, রাস্তাতেও আছে, আপনারা যাবেন যেখানে সেখানে গিয়ে দিবেন আর কি।
এই ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হলো টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে।
সবাই যে যা পারেন টাকা পয়সা দিয়ে দেয়, কিন্তু খরচ বেশি হয়ে গেছে, আমরা খরচটা কুলাইতে পারি না, এই কারণে আপনাদের কাছে চেয়েছি, আপনারা দয়া করে দিবেন।
আজকের এই ওয়াজ মাহফিলে সভাপতি ছিলেন আহসান হাবিব মাসুদ, আর ওয়াজ করেছেন,
যারা মা বোনেরা আছেন তারাও দিবেন, সেখানেও আমাদের সাদা হিজাব পরা বোনেরা।
তাফসীর পেশ করেছেন মুফতি আমির হামজা, কুষ্টিয়া থেকে আগত মুফতি আমির হামজা।
আছে তাদের জন্য পলিথিন আছে, আপনারা দিয়ে যাবেন, সবাই দিবেন কালেকশনের টাকা।
এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে কিছুক্ষণ আগে তাফসির শেষ হয়ে গেল।
আরেকটি ঘোষণা, আগামী মাসে জানুয়ারি 24 তারিখে হুজুরের মাহফিল, আমির হামজা হুজুরের মাহফিল মির্জাপুর এসকে পাইলট মাঠ ময়দানে জানুয়ারির 24 তারিখ।
আজকের এই তাফসিরে সহস্রাধিক মুসল্লি উপস্থিত হয়েছিলেন। আজকে এই পৌর উদ্যানে, শহীদ স্মৃতি পৌর উদ্যানে জনতার ঢল বয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন জনতার ঢল, মুসল্লিদের ঢল। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমরা এত জনতার ঢল দেখিনি। আজকে আপনারা যে জনতার ঢলটি দেখলেন, এটি এই দেশে চিরস্মরণীয় হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আমি এম ইকবাল, আসসালামু আলাইকুম।